আজ নজরুল জন্মোৎসবে আমার নিজের লেখা কবিতা বলি। আমি আপ্লুত কৃতজ্ঞতা জানাই আমার অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত ভালোবাসার মানুষ রবদাকে। তার নিরলস প্রচেষ্টায় তিনি যে এক অদ্ভুত শিক্ষাক্ষেত্র তৈরি করেছেন শান্তিনিকেতনের মতন, তিনি বারবার ডাকেন, আমন্ত্রণ করেন, তার কাছে আমার কৃতজ্ঞতার ভাষা নেই। আজকে সকালেই লেখা আমার কবিতা, কবিতার নাম অগ্নি শপথ। মাভই মাভই মন্ত্র শুনি, সেদিন ছিল আগুন ঝরা দিন, নজরুল তার মধ্যমণি, সব বাঙালির বুকের ভিতর গভীর আজরিন। আকাশ কাঁদে বাতাস কাঁদে, বাজছে আজ বিষের বাঁশিবিন, জাতের নামে জাত বিচারে দেখছি আজও সব সম্পর্কই ক্ষীণ। মাভই মাভই মন্ত্র বাজুক, মন্ত্র বাজুক, আবার ফিরুক আগুন ঝরা দিন। দুই বাংলা জুড়ে ছিল একটা শুধু মানুষ, সব গোঁড়ামির ঊর্ধ্বে তুলে উড়িয়েছিলেন ফানুস, মানবিতার ফানুস। একটা শুধু ছিল, একটা শুধু ছিল, একটা শুধু ছিল তখনও মানুষ। মসি তখন অসি হলো জীবনবোধের গান, কারার ভিতরে লৌহ কপাট ভেঙে এই খান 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 খান। বাঁচতে হলে বাঁচার মতন লড়াই করে বাঁচা, ছদ্মবেশী মানুষরা সব পাক থাক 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 থাক, নিপাতে যাক, নিপাতে যাক। বেদ পুরাণের গ্রন্থ শাখা কোথায় আছে লেখা, রক্ত খলি খেলতে হবে, এই কি জীবন এমনি করেই বাঁচতে হবে, এমনি রকম বাঁচা, এমনি রকম বাঁচা। ডাকছি আজও চুরুলিয়া, জাগো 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 রে সব বৃক্ষ কাছে, মাটির কাছে, এই ধুলোর কাছে, নদীর কাছে, হাওয়ার কাছে, মাবই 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 মন্ত্র নিয়ে বিশ্ব জুড়ে চলার পথে চড়ুই পেতি চড়ুই পেতি, রণং দেহি রণং দেহি, মন্ত্র কোথায় খোঁজো। ঘাম ঝরিয়ে ধুলোর ভিতর আগুন দিয়েই লিখছে নজরুল, নতুন করেই নতুন ভাবের বেঁচে থাকার গান। বাংলা জুড়ে, এই বাংলা জুড়ে দুই বাংলার ভিতর শুধু একটা শুধু মানুষ, একটা শুধু মানুষ, কোথায় গেল উড়িয়ে দেয়া ফানুস? একটা ছিল মানুষ, শুধু একটা শুধু মানুষ, শুধু একটা ছিল মানুষ, শুধু একটা ছিল।